রুপারূপ নাট্য সংস্থা সত্তর বছরের সংস্থা। রানাঘাট নজরুল মঞ্চে তাদের নাট্য উৎসব অনুষ্ঠিত হচ্ছে। তেরো বছর ধরে এই নাট্য উৎসব করে আসছে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন নাট্যদল এই নাট্য উৎসবে নাটক পরিবেশন করবেন। সোশ্যাল মিডিয়ায় এবং মোবাইলের এই দৌলতে নাটক দেখতে ভিড় না হলেও রানাঘাটে এই নাট্য উৎসবে নাটক দেখতে ভিড় করছেন বহু মানুষ। সুন্দর নাটক পরিবেশন করে নাট্যশিল্পীরা তাদের প্রতিভা ফুটিয়ে তুলতে এবং দর্শকদের ভালো নাটক পরিবেশন করতে প্রচেষ্টা অব্যাহত। এই তিন দিন ধরে এই উৎসবে নাটক দেখতে ভিড় করছেন দর্শকরা। এই প্রসঙ্গে রূপারূপের গোপাল মুখার্জি কি জানালেন শুনে নেব।
আমাদের রুপারূপ নাট্য সংস্থার তেরোতম নাট্য উৎসব আজকে শুরু হলো। আজকে প্রথম নাটক গোবরডাঙ্গা শিল্পায়নের রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প অবলম্বনে তারা পোষণের কীর্তি, একটু পরেই শুরু হবে।
আর কদিন ধরে চলছে এই?
তিন দিন চলবে, তেইশ, চব্বিশ, পঁচিশ।
আচ্ছা, কোথায় কোথা থেকে দল এসছে?
আজকে যেমন গোবরডাঙ্গার টিম করছে প্রথমে, তারপরে করবে রানাঘাটের সাগ্নিক। চব্বিশ তারিখ করবে দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বরের কমল গান্ধার দুই নাট্যকার হচ্ছে তোমার মুরারি মুখোপাধ্যায়, ওদের একটা বই আছে ফিটিং। তারপর আমার রানাঘাট রূপারূপের মহিলাদের দ্বারা অভিনীত নাটক অনিন্দিতা। পঁচিশ তারিখ পাপেট থিয়েটার আসছে সুভাষগ্রাম, প্রায় কলকাতা ছাড়িয়ে সুভাষগ্রাম থেকে আসছে পাপেট থিয়েটার, পুতুল নাটক। তারপর আমার শরৎচন্দ্রের মহেশ, রানাঘাট রূপারূপের শিল্পীরা অভিনয় করবে।
এই রূপারূপ সংস্থাটা কত বছরের?
প্রায় সত্তর বছরে পা দিতে চলল।
আপনি যে একাই টেনে নিয়ে যাচ্ছেন, এটা এটার জন্য কার কার প্রতি আপনার প্রেরণা, কার প্রেরণাতে আপনার এগিয়ে?
ষাট। সমস্ত আমার শিল্পীরা তো আমাকে প্রেরণা দেয় নাটক করার জন্যে। সবথেকে যে প্রেরণা দেয় সেটা হচ্ছে সুবোধ দেবনাথ। সুবোধ দেবনাথ আমাকে মানে সমস্ত বিষয়ে হেল্প করছে এখন।
কে কে এসছেন আজকে?
হ্যাঁ, আজকে এসে বিখ্যাত নাট্যশিল্পী আশিস চট্টোপাধ্যায়।
আজকে কে কে এসছেন? আপনার নাম?
আমার নাম গোপাল মুখার্জি, আমি রূপারূপ নাট্য সংস্থার সেক্রেটারি।
আপনি
আমি মনে করি যে প্রত্যেকটা মানুষের একটা আলাদাভাবে সামাজিক দায়বদ্ধতা থাকে। সমাজের অবহেলিত যে সমস্ত মানুষ, যে সমস্ত ঘটনা সমাজকে নাড়া দেয়, সেই সমস্ত ঘটনা মানুষকে জানানোর যে প্রধান মাধ্যম বলে আমি মনে করি সেটা হচ্ছে নাটক। যার জন্য আমি এরকম একটা ব্যস্ত পেশার মধ্যে থেকেও আমি এই নাটকটা চালিয়ে যাই, শুধু সাধারণ মানুষের কথা নাটকের মাধ্যম দিয়ে মানুষকে জানাবার জন্য।
আজকে কি নাটক মঞ্চস্থ হবে এবং কার?
আজকে সাগ্নিক রানাঘাটের নাটক হচ্ছে ফেরি করা রব। আজকে আমাদের এটা প্রথম শো মঞ্চস্থ হতে চলেছে। এর জন্যে রুপারূপ নাট্য সংস্থাকে বিশেষভাবে আমি ধন্যবাদ জানাই।
আপনার নাম?
রাজা ব্যানার্জি, আইনজীবী।
লোকের কাছে বাহির হইতে গেলে তাহার সর্বনাশ উপস্থিত হইত।
তারা প্রসন্ন লাজুক, মুখ চোরা, তার দৃষ্টিশক্তি ক্ষীণ, পিঠ একটু কুঁজো।
সংসারের অভিজ্ঞতা অতি অল্প। লৌকিকতার বাঁধি বোল সকল সহজে তাহার মুখে আসিত না। এই জন্যে গৃহদুর্গের বাহিরে তিনি আপনাকে কিছুতেই নিরাপদ মনে করিতেন না।
লোকে তাকে মনে করে উজবুক, এবং লোকেরও দোষ দেওয়া যায় না।
তা ঠিক। মনে করো প্রথম পরিচয়, একটি পরম ভদ্রলোক উচ্ছ্বসিত কণ্ঠে তারা প্রসন্নকে বলিলেন, মহাশয়ের সহিত সাক্ষাৎ করিয়া যে কি পর্যন্ত আনন্দ লাভ করা গেল তা এক মুখে বলিতে পারিনি।
তারা প্রসন্ন নিরুত্তর। তিনি নিজের দক্ষিণ করতল বিশেষ মনোযোগপূর্বক নিরীক্ষণ করিতেছেন।
হঠাৎ সে
সঙ্গে সুপ্রভাত বাগ এবং আমাদের প্রিয় বান্টিকে। আমাদের এই বান্টি মিনার্ভা থিয়েটারে যখন রামকৃষ্ণদেবের অভিনয় করেন, ওর থেকে দ্বিগুণ তিনগুণ বেশি মানুষ এসে ওকে প্রণাম করেছিল।
নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জির রিপোর্ট, Pratham Alor Barta পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আমরা ভুলে যাইনি তার অভিনয় এবং।